সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। এরপর দেখতে দেখতে কেটে গিয়েছে পাঁচ দিন। ইতিমধ্যেই সেদেশের অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে। এর মাঝেই বিস্ফোরক দাবি করে বসলেন হাসিনা পুত্র জয়। জানালেন, দেশ ছাড়ার আগে পদত্যাগ করেননি তার মা। সাংবিধানিকভাবে এখনও ওপার বাংলার প্রধানমন্ত্রী মুজিব কন্যাই। মুজিব কন্যা দেশ ছাড়ার পর থেকে তার পরবর্তী পদক্ষেপ নিয়ে বিস্তর জল ঘোলা হয়েছে। কখনো শোনা গিয়েছে তিনি লন্ডন পাড়ি দেবেন, কখনো আবার জানা গিয়েছে ব্রিটিশ সরকার তাকে সবুজ সংকেত দেয়নি। এই আবহে একাধিক সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন হাসিনা পুত্র জয়। এবার তিনি জানালেন, ফের বাংলাদেশে ফিরবেন তার মা। শনিবার এক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে জয় বলেন, আনুষ্ঠানিকভাবে আমার মা কখনো পদত্যাগ করেননি, তিনি সেই সময় পাননি। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ইস্তফাপত্র জমা দেওয়ার পরিকল্পনা করেছিলেন মা। তবে ততক্ষণে আন্দোলনকারীদের মিছিল প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে আসতে শুরু করেছে। বেশি সময় ছিল না, আমার মা নিজের ব্যাগটুকুও গোছাতে পারেননি। ফলে সংবিধান অনুসারে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এদিকে হাসিনার পদত্যাগের পর আটই অগস্ট নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ওপার বাংলায় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারের অধীনেই সাধারণ নির্বাচন হবে বলে খবর। তখনই বাংলাদেশে ফিরবেন হাসিনা, আপাতত এমনটাই জানিয়েছেন ছেলে জয়। এই মুহূর্তে ওয়াশিংটনে রয়েছেন হাসিনা পুত্র। তিনি জানান, আমাদের দল এবং কর্মীরা বর্তমানে সংকটে রয়েছেন। তাদের হিংসার হাত থেকে বাঁচানোর জন্য যা যা করতে হবে আমি করব। রাজনীতিতে নামার দরকার পড়লেও আমি পিছপা হব না। আমি আমেরিকাতেই পাকাপাকিভাবে থাকতে চেয়েছিলাম, তবে বাংলাদেশের এখনকার অবস্থা আমায় ভাবাচ্ছে। জয় আরও বলেন, দেখে মনে হচ্ছে দেশের নেতৃত্বে শূন্যস্থান তৈরি হয়েছে। দলের স্বার্থে সক্রিয় রাজনীতির জুড়তে আমি একেবারে প্রস্তুত। বাংলাদেশের জনগণ এবং দলকে বাঁচাতে হবে। আমি সামনে এগিয়ে যাব। সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। এরপর দেখতে দেখতে কেটে গিয়েছে পাঁচ দিন। ইতিমধ্যেই সেদেশের অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে। এর মাঝেই বিস্ফোরক দাবি করে বসলেন হাসিনা পুত্র জয়। জানালেন, দেশ ছাড়ার আগে পদত্যাগ করেননি তার মা। সাংবিধানিকভাবে এখনও ওপার বাংলার প্রধানমন্ত্রী মুজিব কন্যাই। মুজিব কন্যা দেশ ছাড়ার পর থেকে তার পরবর্তী পদক্ষেপ নিয়ে বিস্তর জল ঘোলা হয়েছে। কখনো শোনা গিয়েছে তিনি লন্ডন পাড়ি দেবেন, কখনো আবার জানা গিয়েছে ব্রিটিশ সরকার তাকে সবুজ সংকেত দেয়নি। এই আবহে একাধিক সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন হাসিনা পুত্র জয়। এবার তিনি জানালেন, ফের বাংলাদেশে ফিরবেন তার মা। শনিবার এক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে জয় বলেন, আনুষ্ঠানিকভাবে আমার মা কখনো পদত্যাগ করেননি, তিনি সেই সময় পাননি। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ইস্তফাপত্র জমা দেওয়ার পরিকল্পনা করেছিলেন মা। তবে ততক্ষণে আন্দোলনকারীদের মিছিল প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে আসতে শুরু করেছে। বেশি সময় ছিল না, আমার মা নিজের ব্যাগটুকুও গোছাতে পারেননি। ফলে সংবিধান অনুসারে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এদিকে হাসিনার পদত্যাগের পর আটই অগস্ট নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ওপার বাংলায় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারের অধীনেই সাধারণ নির্বাচন হবে বলে খবর। তখনই বাংলাদেশে ফিরবেন হাসিনা, আপাতত এমনটাই জানিয়েছেন ছেলে জয়।
এই মুহূর্তে ওয়াশিংটনে রয়েছেন হাসিনা পুত্র। তিনি জানান, আমাদের দল এবং কর্মীরা বর্তমানে সংকটে রয়েছেন। তাদের হিংসার হাত থেকে বাঁচানোর জন্য যা যা করতে হবে আমি করব। রাজনীতিতে নামার দরকার পড়লেও আমি পিছপা হব না। আমি আমেরিকাতেই পাকাপাকিভাবে থাকতে চেয়েছিলাম, তবে বাংলাদেশের এখনকার অবস্থা আমায় ভাবাচ্ছে। জয় আরও বলেন, দেখে মনে হচ্ছে দেশের নেতৃত্বে শূন্যস্থান তৈরি হয়েছে। দলের স্বার্থে সক্রিয় রাজনীতির জুড়তে আমি একেবারে প্রস্তুত। বাংলাদেশের জনগণ এবং দলকে বাঁচাতে হবে। আমি সামনে এগিয়ে যাব।